আজ কথা বলবো রেসিডুয়াল স্টোন এবং রিকারেন্ট স্টোন নিয়ে। আসলে পেশেন্ট যখনই আমাদের কাছে স্টোন নিয়ে আসে, তাদের মাথায় দুটা কাজ জিনিস কাজ করে। একটা হচ্ছে তার পাথরটা পুরো ক্লিয়ার হবে কি না, অর্থাৎ তার কোনো রেসিডুয়াল স্টোন, অবশিষ্ট স্টোন থেকে যাবে কি না। সেকেন্ড যেটা, একবার অপারেশনের পরে আবার পাথর হবে কি না, যেটাকে বলে রিকারেন্ট স্টোন। অর্থাৎ এই রেসিডুয়াল স্টোন এবং রিকারেন্ট স্টোন, এই দুটো নিয়ে আমি একটু কথা বলতে যাচ্ছি। আমি ডক্টর নাসির, বর্তমানে ইভিনিং কনসালটেন্ট হিসেবে ল্যাবএইড ধান ধানমন্ডি ব্রাঞ্চে প্র্যাকটিস করছি। রেসিডুয়াল স্টোন আসলে কী জিনিস? রেসিডুয়াল মানে অবশিষ্ট স্টোন। অর্থাৎ ধরেন একটা পেশেন্ট, সে যে কোনো সার্জিক্যাল ইন্টারভেনশনে গেল কিডনি স্টোনের জন্য, আইদার ইএসডব্লিউএল বলেন অর আরআইআরএস বলেন, পিসিএনএল বলেন অর ওপেন স্টোন সার্জারি বলেন, এগুলো করার পরে যদি তার পাথর থেকে যায় তখন তাকে বলা হচ্ছে রেসিডুয়াল স্টোন। কথা হচ্ছে রেসিডুয়াল স্টোন প্রত্যেকটা ক্ষেত্রেই থাকতে পারে। কোনো কোনো স্টোন আমরা বলি ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট রেসিডুয়াল স্টোন, কখনো বলি ক্লিনিক্যালি ইনসিগনিফিক্যান্ট রেসিডুয়াল স্টোন। অর্থাৎ যদি কারোর ধরেন ইএসডব্লিউএল এর পরে যদি পাথর ফোর মিলিমিটার থেকে ছোট পাথর রয়ে যায়, তখন আমরা বলি এটা ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট না এবং ফার্দার কোনো ট্রিটমেন্ট প্রয়োজন নাই। কিন্তু যদি পাথর ফোর মিলিমিটারের চেয়ে বড় পাথর রয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট স্টোন বলা হচ্ছে এবং তার ট্রিটমেন্ট প্রয়োজন। এখন কথা হচ্ছে অপারেশনের আগেই আসলে ডক্টরকে বোঝা উচিত, একজন ইউরোলজিস্টকে বোঝা উচিত আসলে কোন স্টোনটা আসলেই বের করা সম্ভব, কোনটা আসলে বের করা সম্ভব না, সেটা আগে অনেকটা যদি আইডেন্টিফাই করা যায়, পেশেন্টকে যদি ওইভাবে কাউন্সেলিং করা যায় এবং যেখানে সমস্ত ফ্যাসিলিটিস আছে সেখানে যদি সার্জারি করা হয়, রেসিডুয়াল স্টোন থেকে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। অর্থাৎ এখানে preoperative patient counselling about residual stone, অর্থাৎ কোন স্টোনগুলো তার থাকার সম্ভাবনা আছে সেটা বলে রোগীকে কথা বলে নেওয়া উচিত। ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে পিসিএনএল বলেন এবং ওপেন সার্জারি বলেন, এটা ম্যাক্সিমাম স্টোনই হান্ড্রেড পার্সেন্টই ম্যাক্সিমাম ক্ষেত্রে ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ proper counselling is vital issue residual স্টোনের ক্ষেত্রে। এবং এর ম্যানেজমেন্ট যেটা রেসিডুয়াল স্টোনের ক্ষেত্রে ম্যানেজমেন্টটা হচ্ছে জাস্ট নর্মালি যখন স্টোন আমাদের কাছে নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে তখন যে প্ল্যান করা হয় পেশেন্টের সাইজ, লোকেশন দেখে এভাবে আমরা এটা ম্যানেজ করে থাকি। এখন রিকারেন্ট স্টোন, রিকারেন্ট স্টোন মানে স্টোন আবার হওয়া। আপনার কখন রিকারেন্ট স্টোন বলবো? ধরেন একটা পাথর অপারেশন করেছি, তিন মাসের মধ্যে আমরা এক্স রে করে দেখলাম, আলট্রাসোনোগ্রাফি করে দেখলাম কোনো স্টোন নাই, বাট তিন মাস পরে হঠাৎ পেশেন্ট পেন নিয়ে আসলো এবং দেখা গেল যে তার আবার নতুন পাথর হয়েছে, তখন তাকে আমরা বলবো রিকারেন্ট স্টোন। স্টাডিতে দেখা যায় যে এক বছরের মধ্যে টেন পার্সেন্ট পেশেন্টের কিন্তু রিকারেন্ট স্টোন হতে পারে এবং পাঁচ বছরের মধ্যে ফিফটি পার্সেন্ট পেশেন্টেরই রিকারেন্ট স্টোন হতে পারে। অর্থাৎ যদি কারোর একবার স্টোনের এক্সপিরিয়েন্স থাকে তাহলে পাঁচ বছরের মধ্যে কিন্তু ফিফটি পার্সেন্ট পেশেন্টের আবার স্টোন নিয়ে আসতে পারে এবং এক বছরের মধ্যে টেন পার্সেন্ট পেশেন্ট আসতে পারে। এখন রিকারেন্ট স্টোনের ম্যানেজমেন্ট কি? এখানে দুইটা ধাপ আমরা ভাগ করতে পারি। প্রথম হচ্ছে স্টোনটা যেটা হয়েছে সেটা ক্লিয়ার করা। এর অপশন জাস্ট কিডনি স্টোনের ম্যানেজমেন্টের যে অপশনগুলো আমরা অলরেডি বলেছি, এই চারটার যে কোনো একটা পছন্দ করতে হবে, অথবা এক্সপেক্টেড ট্রিটমেন্ট দিতে পারি, either E S W L or P C N L or R I R S or open stone surgery. R second option যেটা, সেটা খুবই ভাইটাল ইস্যু, সেটা হচ্ছে তার কারণ আইডেন্টিফাই করা, কেন এটা সেকেন্ড আবার স্টোন হলো সেটাকে আইডেন্টিফাই করা এবং এই কারণটাকে ট্রিটমেন্ট করা। আর যদি কারণটাকে ট্রিটমেন্ট করা যায় তাহলে কিন্তু তার রিকারেন্ট স্টোন থেকে সে মুক্তি পাবে। এখন কারণ আইডেন্টিফাই করার জন্য আমরা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি, স্পেশালি মেটাবলিক ইভ্যালুয়েশন। অর্থাৎ একটা পেশেন্ট যখন রেকারেন্ট স্টোন নিয়ে আসবে তাকে তাকে অবশ্যই মেটাবলিক ইভ্যালুয়েশন করতে হবে, কারণ স্টোন একটা মেটাবলিক ডিজিজ বলা হয়, মেটাবলিক অ্যাবনর্মালিটি থাকলেই স্টোনটা বেশি হয়। সেক্ষেত্রে আমরা কী করি, ব্লাডের কিছু টেস্ট করি, যেমন ব্লাডের প্যারাথাইরয়েড হরমোন দেখি, ক্যালসিয়াম দেখি, ফসফেট দেখি, ইউরিক অ্যাসিড দেখি, এগুলো আসলে অক্সালেট দেখি, এগুলো দেখতে হবে। আর ইউরিনের কি দেখি আমরা, ইউরিনের টোয়েন্টি ফোর আওয়ার্স ইউরিনের ভলিউম দেখি, পিএইচ দেখি, ইউরিক অ্যাসিড দেখি, ইউরিনারি ক্যালসিয়াম দেখি, অক্সালেট দেখি, সাইট্রেট দেখি। এগুলো দেখলে মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে থাকি যে আসলে এর স্টোনটা কেন হচ্ছে। তবে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই কিন্তু আপনার স্টোন কেন হয়েছে এটা আইডেন্টিফাই করা যায় না। আর একটা হচ্ছে আমরা প্রথমবার যে স্টোনটা বের করেছিলাম অথবা এখন যে স্টোনটা বের করব, এই স্টোন যদি আমরা অ্যানালাইসিস করতে পারি, স্টোনটা আসলে কী দিয়ে তৈরি সেটা যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু ওই কম্পোজিশন, যেমন আইদার চারটা টাইপের মেনলি স্টোন, ক্যালসিয়াম মানে oxalate stone or calcium phosphate stone or triple phosphate stone or uric acid stone or cystine stone, যেটাই হোক না কেন সেটা আমরা আইডেন্টিফাই করতে পারবো। আর সেই অনুযায়ী যদি আমরা এই প্রিভেন্টিভ মেজারগুলো নিই, যেমন প্রোটিন রেস্ট্রিকশন করি, ক্যালসিয়াম রেস্ট্রিকশন করি, অক্সালেট, ইউরিক অ্যাসিড এগুলো কন্টেনিং খাবার যেগুলো, এগুলো অ্যাভয়েড করে করলে কিন্তু আমরা রিকারেন্ট স্টোন থেকে মুক্তি পেতে পারি। এছাড়া আরও কিছু কজ আছে, যেমন কিডনির অ্যানাটমিক্যাল যদি অ্যাবনর্মালিটি থাকে, যেমন কিডনিতে যদি বাধা থাকে, যেমন একটা রোগীর পিইউজে অবস্ট্রাকশন আছে অথবা ভিইউজে অবস্ট্রাকশন আছে, আমরা পাথরটা বের করে দিলাম, আসলে কিছুই হলো না, এই ট্রিটমেন্ট কমপ্লিট হলো না, এই কিন্তু কয়েকদিন পরে আবার রিকারেন্ট স্টোন নিয়ে আসবে। এই ক্ষেত্রে তার যে অবস্ট্রাকশন এবং স্টোন একই সাথে যদি আমরা বের করে দিতাম তাহলে কিন্তু সে আর রিকারেন্ট স্টোন নিয়ে আমাদের কাছে আসতো না। অর্থাৎ পেশেন্টের স্টোন রিকারেন্স প্রিভেনশনের জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রে প্রথমবার যে স্টোন আমরা বের করি সেটা যদি অ্যানালাইসিস করা যায়, অ্যানাটমিক্যাল ইভ্যালুয়েশনটা যদি ঠিকমতো করা যায়, মেটাবলিক ইভ্যালুয়েশন করে সে অনুযায়ী যদি ব্যবস্থা নেওয়া যায়, তাহলে রিকারেন্ট স্টোন প্রিভেন্ট করা যায়। ধন্যবাদ।